হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা নতুন মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ, আজকে আবার মাল যাচ্ছে। একুশে বৈশাখ সোমবার, কালকে মঙ্গলবার পুজো আছে। এই যে মাল লোডিং হচ্ছে, দেখতে পাচ্ছ। মালটা যাচ্ছে খানপুর রাঘবিন্দবাটি। এই যে চোঙ এখানে রাখা আছে, বক্স উঠে গেছে, বাক্স টাক্স চলছে, দেখতে পাচ্ছ। সব ছেলেপুলেরা মাল লোড করছে। কালকে সকালে জলযাত্রী আনতে যাবে। পরশু দিন কম্পিটিশান আছে, তেরোখানার মতো সেট আছে। এই চ্যানেলে দেখেছো, আমি ছেড়েছিলাম লিস্টটা। এই যে টেবিলে তুলছে, দেখতে পাচ্ছ ছেলেগুলো সব। মাল প্রায় লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ। মাল প্রায় লোড হয়ে গেছে, চংগুলো তুললেই হয়ে যাবে। চং এখানে রাখা আছে। এই যে সব ছেলেপুলেগুলো চং তুলছে, দেখতে পাচ্ছ। গাড়ি লোড হচ্ছে, দেখতে পাচ্ছ সব। মালটা যাচ্ছে খানপুর রাঘবিন্দবাটি, দেখতে পাচ্ছ। মাল প্রায় লোড হয়ে গেছে।